আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ থার্ড সেমিস্টার এক্সাম দিলে, এবার তোমাদের ফোর্থ সেমিস্টার পড়া শুরু করতে হবে। তাই তোমরা যারা মাইনর পেপার হিসাবে বাংলা সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে বাংলা মাইনরের সম্পূর্ণ সিলেবাস এবং তার থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেগুলি তোমরা এখন থেকেই তৈরি করা শুরু করে দাও। কেমন? তাহলে প্রথমে আমি তোমাদের বাংলা সিলেবাসটি উল্লেখ করি, তারপর তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উল্লেখ করব। কেমন? তাহলে চলো প্রথমে তোমাদের বাংলা মাইনরের সিলেবাসটি দেখে নেওয়া যাক। তোমাদের এবছরে বাংলা সিলেবাসে রয়েছে ছন্দ ও অলঙ্কার। তোমাদের এখান থেকে যে বিষয়গুলি পড়তে হবে সেগুলি একে একে দেখে নেওয়া যাক। এই হলো তোমাদের বাংলা মাইনরের ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস। এবার তাহলে এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তোমরা এই প্রশ্নগুলি এখন থেকেই তৈরি করা শুরু করে দাও, কেমন? তাহলে চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মাত্রাবৃত্ত বা ধ্বনিপ্রধান ছন্দ কাকে বলে? এই ছন্দের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, বাংলা ধ্বনিপ্রধান ছন্দের লক্ষণগুলি বিচার করো। অথবা এভাবেও তোমাদের প্রশ্নটি আসতে পারে, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো।
পরের প্রশ্ন, অক্ষরবৃত্ত বা তানপ্রধান ছন্দের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। অথবা প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য নির্দেশ করো, উদাহরণ দিয়ে তা বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, উদাহরণসহ স্বরবৃত্ত ছন্দ বা শ্বাসাঘাত প্রধান ছন্দের পরিচয় দাও। পরের প্রশ্ন, পর্ব ও পর্বাঙ্গ বলতে কি বোঝায়? উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, অক্ষর কাকে বলে এবং কয় প্রকার ও কি কি? বর্ণ ও অক্ষরের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ছন্দ রীতিতে ছেদ ও যতির গুরুত্ব নির্ণয় করো। পরের প্রশ্ন, শ্বাসাঘাত প্রধান বা স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ বুঝিয়ে দাও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তারাও যেন এই ভিডিও থেকে সিলেবাস এবং প্রশ্ন সম্পর্কে অবগত হতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হব। আর যখনই আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে ভিডিও আপলোড করব, যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।